আমরা এফডিসিতে ক্যামেরা লাগিয়েছি যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে পুলিশ video দেখে শনাক্ত করতে পারে। আমি গত পাঁচ তারিখে শাকিব খানের উপর হামলার ঘটনা জানতাম না, পরে শুনেছি। আবার আজ শুনেছি শাকিব খান গত রাতে থানায় জিডি করেছেন। এখন এ বিষয়ে তদন্ত করার সময় পুলিশ অবশ্যই আমাদের কাছে সিসি ক্যামেরার ফুটেজ চাইবে এবং আমরা তা সরবরাহ করব। আমরা তো বিচার করতে পারবো না, তবে ফুটেজ দিয়ে সহযোগিতা করতে পারবো। কথাগুলো বলছিলেন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের বিএফডিসি ব্যবস্থাপনা পরিচালক তপন কুমার ঘোষ। সমিতির নির্বাচনের দিন গত পাঁচই মে শুক্রবার দিবাগত রাতে এফডিসির ভোট গণনা কক্ষে শাকিব খান উপস্থিত হলে সেখান থেকে তাকে বেরিয়ে যেতে বলেন নির্বাচন কমিশনার মন্তাজুর রহমান আকবর। এ সময় শাকিব বেরিয়ে যাওয়ার সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। শাকিবের দাবি, এ সময় তার উপর হামলা চালানো হয়, এতে তার সঙ্গে থাকা অনেকে আহত হন বলেও দাবি করেন শাকিব। এফডিসিতে ওই রাতের ঘটনা প্রসঙ্গে শাকিব খান এনটিভি অনলাইনকে বলেন, আমি মনে করি শুধু আমি নয়, কোনো সিনিয়র শিল্পী এখন আর এফডিসিতে নিরাপদ নন। কারণ এফডিসির ভেতর এমন একটি ঘটনা ঘটার পরও কেন মুখ বন্ধ করে রেখেছে কর্তৃপক্ষ? আমি একজন শিল্পী হিসেবে আমাদের এফডিসির ব্যবস্থাপনা পরিচালকের কাছে জানতে চাই, এফডিসিতে হাজারো ক্যামেরা লাগানো আছে, সেগুলো দেখে কেন ব্যবস্থা নিচ্ছে না এফডিসি প্রশাসন? এ প্রশ্নের জবাব জানতেই এফডিসির ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে যোগাযোগ করে এনটিভি অনলাইন। তিনি জানান, সিসিটিভির ফুটেজ তাদের কাছে আছে, সেটা তদন্তের স্বার্থে পুলিশকে ব্যবহার করতে দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।